আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা সবাই কেমন আছেন? আমি অনেক অনেক ভালো আছি। তবে এই তো বিকেলে নাস্তায় ছিল এভাবে ছোলা বুট আর হচ্ছে ডাবলি, সেই সাথে পেঁয়াজ, কাঁচামরিচ, ধনিয়া পাতা, তো এগুলি রান্না করে নিলাম। আর আপনাদের সাথে খুব সুন্দর একটা ভিডিও আমি শেয়ার করতে যাচ্ছি। সামনে যেহেতু ঈদ আসছে, ঈদের জন্য আসলে কি কি আয়োজন করতে হয় তো সেই নিয়ে এই ভিডিওটা আমি বানিয়ে নিয়েছি। তো বিকেলের নাস্তায় এরকম ছোলা ছিল এই কারণে, কারণ ছোলাটা আসলে অনেক মেহমান আসছে, তো ভাবলাম যে এভাবেই ছোলা বুট দিয়ে একটা আমরা নিজেরাই বিকেলের নাস্তা করব। তো নিজেরা নিজেরা ছিলাম, তো এই কারণে আর কোনো সমস্যা হয় নাই। তো এখানে হচ্ছে ডাবলি, এই ডাবলিগুলি আমি ফ্রোজেন করে রেখেছিলাম, একেবারেই সেদ্ধ করে আমি ডিপ ফ্রিজে রেখেছি। ছোলাটাও সেদ্ধ করে ডিপ ফ্রিজে রেখেছি। তো এটা হচ্ছে আমার ফ্রোজেন করা। আর আমি রোজার পরে ঠিক এভাবেই সব কিছু সেদ্ধ করে যা থাকে বাকি অংশ ডিপ ফ্রিজে রেখে দেই। তো যখন ইচ্ছে হয় তখন নামিয়ে যা ডাবলিটা গরম করে নিয়েছি আর এই বুটটা হচ্ছে রান্না করে নিলাম। আর এখানে হচ্ছে শাক বাটা, যেটা আমরা মাংসের মধ্যে ব্যবহার করি। তো এখানে হচ্ছে কুচি কুচি করে রসুন, তেজপাতা, পেঁয়াজ সব কিছু একসাথে এইভাবে ব্রাউন কালার করে তেলের মধ্যে ভেজে নিয়েছি আর জিরা দিয়ে নামিয়ে ফেলেছি। আর এখানে হচ্ছে গরম মশলা, তো গরম মশলাটাও কিন্তু ঠিক এভাবে হালকা একটু টালা দিয়ে আমি রেখে দিয়েছি। আর ধনিয়াগুলিও আমি টেলে নিয়েছি, সেই সাথে জিরা। তো এখন সব কিছু আমি এক এক করে ব্লেন্ডার করে নেব। আর একটা পেন্সিলও নিয়েছি, সেই সাথে লিখে লিখে রাখবো, যদি মনে না থাকে বা ভুল হয়ে যায় তো লেখাটা থাকলে আসলে মনে থাকবে। তো এইভাবে আমি ব্লেন্ডার করে জাস্ট একটু লিখে নিয়েছি। আর এখন হচ্ছে এক এক করে এই তো ব্লেন্ডার করে আমি লেখাটা আমার হয়েও গিয়েছে, দেখতে পাচ্ছেন। তো একটা হচ্ছে গরম মশলা, আর একটা হচ্ছে জিরা, সেই সাথে ধনিয়া। তো এখানে হচ্ছে দেখতে পাচ্ছেন আদাটা কুচি করে আমি ডিপ ফ্রিজে রেখে দিয়েছি। তো আদা কিন্তু কুচি করে যদি ডিপ ফ্রিজে রাখা হয় তাহলে ব্লেন্ডার করার সময় খুব দ্রুত ব্লেন্ডার করা যায়। তো আমরা যে আদাটা খাই সেটা হচ্ছে দেশি আদা। তো বন্ধুরা, দেশি আদাটা কিন্তু অনেক শক্ত থাকে আর সহজে ব্লেন্ডার হতে চায় না। তো এখানে হচ্ছে রসুন, এই রসুনটা আমি যেইভাবে করে নেব তো সেটাই হচ্ছে আমি আপনাদের সাথে শেয়ার করব। আর ঈদের জন্যই কিন্তু এই বিশাল বিশাল মশলার আয়োজন। তো এই দেশি রসুনটা আমি কিভাবে নেই বন্ধুরা, তো সেটাই আমি আপনাদেরকে দেখাবো। তো আমি এভাবে একটু থেতো করে ঠিক ওপরের যেই ভিতরে শক্ত অংশটা থাকে সেটা বের করে আর ওপরের পাতলা আবরণটা আমি ফেলে দেব, আর কিছুই ফেলবো না। এখন শুধু জাস্ট পানি দিয়ে ভিজিয়ে রাখবো আর ব্লেন্ডার করে নেব। আর ইচ্ছে করলে আপনি ডিপ ফ্রিজেও রেখে দিতে পারেন, তাহলে কিন্তু খুব দ্রুত রসুনটা ব্লেন্ডার হয়ে যাবে। তো আশা করি আমার এই টিপসগুলি আপনাদের অবশ্যই ভালো লেগেছে। যেহেতু সামনে কুরবানির ঈদ, আমাদের আদা রসুন অনেক অনেক লাগবে। আর বন্ধুরা, আমার এই টিপসটা যদি আপনাদের ভালো লাগে অবশ্যই বেশি বেশি করে লাইক কমেন্ট করে আমাকে জানাবে তোমাদের এই ভিডিওটা কেমন লেগেছে। তো thank you so much যারা এতক্ষণ সময় নিয়ে এই সম্পূর্ণ ভিডিওটি দেখেছো।